নমস্কার, কেমন আছেন সবাই? এখন মঙ্গলবার সকাল 7:35, মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি। পথের ধারে দেখলাম এই যে কিছু সিলিন্ডার এবং টায়ার এখানে রেখে দিয়েছে। এখানে আসলে এমনই হয়, যার যে জিনিসটা প্রয়োজন হয় না সে সেই জিনিসটা ঘরের বাইরে এরকম রেখে দেয়, যার প্রয়োজন সে নিয়ে চলে যায়। আমাদের দেশে দেখা যায় আমাদের যখন কোনো জিনিস প্রয়োজন হয় না তখন আমরা সেটা ফেলে দিই বা এভাবে রেখে দিই না আসলে ঘরের বাইরে। আমাদের দেশে তো ওই রকম সিস্টেম নেই। এখানে ঘরের বাইরে সবাই রেখে দেয় গার্বেজ ক্যানের পাশে, যার প্রয়োজন সে নিয়ে যায়। অনেক সময় ফ্রি লিখে দেয়, আবার অনেক সময় ফ্রিটা লিখে না, তারপরেও কিন্তু নিয়ে যায় যার যেমন প্রয়োজন। আমাদের দেশে যদি কেউ কোনো জিনিস ফেলে দেয়, সেটা যদি আমরা আরেকজন নিয়ে যাই তাহলে কি করে, সেটা অনেক সময় দেখা যায় কি মাইন্ড করে অনেকে, যে বা অনেকে নিতেও চায় না, যে ও একটা জিনিস ফেলে দিচ্ছে সেটাকে আমি নিয়ে যাব, কী ভাববে লোকে, আসলে কী ভাববে, কী ভাববে লোকে কী বলবে, এই জিনিসটা করতে করতে না আমরা অনেক কিছুই করতে পারি না। কিন্তু এখানে তেমনটা নেই, এখানে কেউ কোনো কিছু মনে করবে না, এটা আমার প্রয়োজন নেই, আমি ফেলে দিছি, যার প্রয়োজন সে নিয়ে যাবে। আর যদি কেউ নিয়ে না যায় তাহলে ওই যে গার্বেজ ক্লিনের যে গাড়িগুলো আসে ওরা এসে গাড়িটা নিয়ে যায়। ওই যে সামনে দেখেন আরেকজন দেখে একটা হয়তো ওয়াশিং মেশিন না, এটা একটা ড্রায়ার রেখে দিয়েছে, ওইটাও হয়তো তার আর প্রয়োজন নেই, সেই জন্যই সে রেখে দিয়েছে, যার দরকার সে নিয়ে যাবে। আর যদি কেউ নিয়ে না যায় তাহলে যে যারা গার্বেজ ক্লিন করতে আসবে ওরাই নিয়ে যাবে এটা। এই যে দেখে মনে হচ্ছে তো ভালোই, তো যার প্রয়োজন সে নিয়ে চলে যাবে। এই যে এখানেও সামনে কিছু ফার্নিচার, এগুলিও কারো প্রয়োজন নেই, সেই জন্য সে এখানে রেখে দিয়েছে, যার প্রয়োজন সে নিয়ে যেতে পারবে। মনে হচ্ছে একটা খাট, একটা ডেস্ক, এখানে বক্স স্প্রিং আর ম্যাট্রেস, যার প্রয়োজন সে এখান থেকে নিয়ে যাবে। আজকে তাহলে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, নমস্কার।